আপনি যদি পাকিস্তানি প্রোডাক্ট খুঁজে থাকেন ইনস্পায়ার্ড ড্রেসগুলো, আর যেটা সেল হবে সবচেয়ে বেশি, আমি বলবো গুলরাং ড্রেসের কথা। কেন আমি বলবো জানেন? কারণ Style Tex সবচাইতে চাহিদাপূর্ণ প্রোডাক্ট আমাদের ভাই এবং আপুদের সবচেয়ে শীর্ষের তালিকায় গুলরঙের এই ড্রেসগুলো। আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দেখাবো। ছয়টা ডিজাইন নিয়ে আসছি যেগুলো আমাদের সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। আর অবশ্যই সকলে কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। Style Tex পেজটাই কিন্তু অবশ্যই আপনাদের ফলো দিয়ে রাখতে হবে, কারণ Style Tex যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখায় এক একটা প্রোডাক্ট আগুন, মানে অসাধারণ, খুবই সুন্দর, খুবই চমৎকার। মানে এই প্রোডাক্টগুলো Style Tex ছাড়া আপনারা অন্য কোথাও পাবেন না। জাস্ট আমি ড্রেসটা একটু ওপেন করে দেখাই আপনাদেরকে, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল ড্রেস দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটার বুকে দেখেন কত সুন্দর নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ আমরা করে দিয়েছি। এইখানে যে আমরা বডিটা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে, এটা যে মূল আকর্ষণ সালোয়ারটা, এই দেখেন কত সুন্দর একটা সালোয়ার আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, যেটা দেখতে অনেক অনেক সুন্দর। আর এটার সাথে যে আমরা ওড়নাটা দিচ্ছি কটন ফেব্রিক্সের মধ্যে, দেখেন খুবই সুন্দর লাগে এটার ওড়নাটা। এই দেখেন মাশাআল্লাহ পাঁচ হাত নামাজ ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে। ওড়নাটার দুই পাশে কিন্তু এইরকম এমব্রয়ডারি কাজ করে আপনারা কাটওয়ার্ক পেয়ে যাবেন। এই ড্রেসগুলা আপনারা ইনশাআল্লাহ অবশ্যই চোখ বন্ধ করে নিতে পারেন। ইভেন যারা চাচ্ছেন যে ঈদকে কেন্দ্র করে কিছু প্রোডাক্ট স্টকে রাখবেন, আমি তাদেরকে বলবো এই প্রোডাক্ট আপনি মাস্ট বি আপনার স্টকে রাখতে পারেন, কারণ গুল রঙের এত চাহিদা, এইটা অফলাইন অনলাইন ইভেন কি আপনারা অনেক জায়গায় দেখে থাকবেন বাংলাদেশের বড় বড় পেজে এই প্রোডাক্টগুলো তারা কিন্তু আমাদের থেকে গুলরং ড্রেসগুলো নিয়ে থাকে, কারণ গুলরং পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস একমাত্র Style Tex কিন্তু তৈরি করে থাকে, এটা ছাড়া কিন্তু আপনারা বাজারে অন্য কোথাও পাবেন না। Style Tex প্রোডাক্টের কোয়ালিটি যারা একবার নিয়েছে তারা কিন্তু মার্কেটের অন্য কোনো প্রোডাক্ট কখনই নেয় না। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই চমৎকার, কোয়ালিটিফুল। এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছেন সেটা কিন্তু আরও দারুণ। প্রত্যেকটা ডিজাইন আজকে যেগুলো আপনাদেরকে দেখাবো আপনারা প্রত্যেকটা ড্রেস দেখে খুবই অবাক হবেন, কারণ এগুলো মাথা নষ্ট করা ডিজাইন। এটার সাথে এই দেখেন আমি যে ড্রেসটা এখন ওপেন করে দেখাবো এটার ক্যাটালগটা আমি আপনাদেরকে দেখাইলাম। এই দেখেন সেম টু সেম ক্যাটালগ প্রিন্টটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানের। এই দেখেন ড্রেসটা মাশাআল্লাহ hundred percent cotton, hundred percent cotton আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর কাজ করা প্রোডাক্ট কিন্তু আপনারা অনেক জায়গা থেকে নিয়ে থাকেন। দেখেন আমাদের যে ফিনিশিংটা, মানে এত সুন্দর নিখুঁত ফিনিশিংটা ইনশাআল্লাহ আপনারা অন্য কোথাও পাবেন না। আর এটার সাথে যে আমরা সালোয়ারটা আপনাদেরকে দিচ্ছি, এই দেখেন মানে কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করা হয়েছে এই জায়গাটা। আর এটার ওড়নাটা যদি একটু আপনাদেরকে ওপেন করে দেখাই, এই দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর গুল রঙের প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার এরকম এমব্রয়ডারি দুই পাশে কাটওয়ার্ক কাজ করা থাকবে। আমি জাস্ট ড্রেসগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর এগুলো কিন্তু বর্তমানে সেল হচ্ছে ষোলোশো সতেরোশো টাকা করে খুচরা বাজারে। তো আপনিও যদি চান যে প্রফিটেবল বিজনেস করার জন্য, আমি বলবো যে এই গুল রং কালেকশনগুলো অবশ্যই আপনার শপে রাখতে হবে। আপনি যেই লেভেলে বিজনেস করেন না কেন, ঘরে বসে বা দোকানে বা অনলাইনে, গুল রংটা কিন্তু বর্তমানে হিউজ পরিমাণে চাহিদা। তো অবশ্যই কিন্তু গুল রঙের কালেকশনটা আপনার শপে রাখতে পারেন। যদি রাখেন ইনশাল্লাহ আমি বলতে পারি এই প্রোডাক্টটার চাহিদাটা অনেক অনেক ইনশাআল্লাহ। আপনি যখন আপনার শপে রাখবেন আর কাস্টমারকে দেখাবেন ওপেন করে, সে কখনোই অন্য শপে যাবে না আপনার থেকে প্রোডাক্ট পারচেস না করা পর্যন্ত। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই Style Tex এর শপে চলে আসবেন। Style Tex এর শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের পাঁচ, হাতের বাম পাশেই দেখতে পারেন বিশাল বড় একটা শোরুম। ইভেন যারা ঘরে বসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই সেই সুযোগও কিন্তু Style Tex আপনাদেরকে দিচ্ছে। সেটার জন্য কি করতে হবে, আপনি যে প্রোডাক্টটা নেবেন সেটার স্ক্রিনশটটা আমাদেরকে দিলেই হবে, আমরা পাঠিয়ে দেবো আপনাদের লোকেশনে। এই দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার। সালোয়ারগুলো দেখেন আরো সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, সর্বনিম্ন দশ পিস, দশ পিস হলে কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যারা খুচরা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি ভাই, আমাদের থেকে খুচরা প্রোডাক্ট পাবেন না। আমাদের থেকে যদি প্রোডাক্ট আপনার নিতে হয় সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন এই দেখেন দশ পিস নিতে হবে। আমরা কিন্তু দুই পিস চার পিস সেল করি না, আমরা কিন্তু মাদার হোলসেলার। হোলসেলাররা কিন্তু কখনো খুচরা বিক্রি করে না। যারা চিন্তা করতেছেন যে খুচরা নিব Style Tex থেকে, তারা এখনই সরে যান, কারণ Style Tex কখনোই খুচরা বিক্রি সেল করে না। Style Tex এর টার্গেট একটাই, Style Tex চায় সারা বাংলাদেশে যেন উদ্যোক্তা তৈরি হয়ে যায়, Style Tex যেন এখানে থেকেই সারা বাংলাদেশের চৌষট্টি জেলা ঘরে ঘরে ব্যবসা তৈরি করতে পারুক। সেই জন্য কিন্তু Style Tex এত স্বল্প মূল্যে এত হাই কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকে। দেরি না করে এখন Style Tex এর শপে আসবেন। Style Tex এর শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের পাঁচ, হাতের বাম পাশে দেখতে পাবেন বিশাল বড় একটা শোরুম। আর এই যে এই সুন্দর সুন্দর কালেকশন Style Tex এর শপেই পাবেন। আসসালামু আলাইকুম।